এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচে জয়লাভ করেছে BANGLADESH দল। আজ ভারতের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। এই ম্যাচে জিততে পারবে তো BANGLADESH? এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সবখানে। তবে BANGLADESH এর সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল বিশ্বাস করেন, সামর্থ্যের সর্বোচ্চটা দিতে পারলে ভারতকেও হারানো সম্ভব। সুপার ফোরে ওঠার পর দলের পারফরমেন্স নিয়ে আশাবাদী আশরাফুল। গতকাল গণমাধ্যমকে আশরাফুল বলেন, ভারতের সাথে কিন্তু আমরা তাদের মাঠে টি-20 জিতেছিলাম। ম্যাচের ওই দিনটা যদি আমাদের হয়, আমাদের যদি সবাই তাদের সবকিছু এবং সেরাটা দিতে পারে, তাহলে ভারতকে হারানো সম্ভব। ভারতের বোলিং আক্রমণের বিপক্ষে OMAN এর দাপুটে ব্যাটিং দেখে আশরাফুল আরও অনুপ্রাণিত হয়েছেন। যখন সুপার ফোরে গেল, সুপার ফোরের ম্যাচের আগে আমার কাছে মনে হয়েছিল যে OMAN আর ভারতের ম্যাচটা দেখে যে OMAN যেভাবে ব্যাটিং করেছে, তাহলে আমাদের এইখানে ভালো করার সম্ভাবনা আছে। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে বোলারদের প্রশংসায় ভাসালেন আশরাফুল। শ্রীলঙ্কার সাথে আমি মনে করি যে আমরা চমৎকার ক্রিকেট খেলেছি, বিশেষ করে মুস্তাফিজ, শেখ Mahedi অসাধারণ বল করেছে, তাসকিন ভালো বল করেছে, shariful যদিও খরুচে ছিল কিন্তু ভালো করেছেন।